বৃহস্পতিবার হলে আমার বাসায় এরকম হালকা পাতলা রান্নাবান্নার আয়োজন হবে। আজকেও সেটা করলাম, যেহেতু কালকে শুক্রবার। আর বৃহস্পতিবার হলে আমি তেমন রান্নাই করি না, ধরতে গেলে দেখা যায় একেবারে ফাঁকিবাজি রান্নাবান্না করে চালিয়ে দিই। আসসালামু আলাইকুম। এই তো রাইসা বাবা কিছুক্ষণ আগে আসলো, আর আসার সময় কিছু তো সবজি বাজার নিয়ে আসছে, সেগুলো গুছিয়ে নিলাম। তারপর কতগুলো ডিমও নিয়ে আসছে। যেহেতু আমার পরপর কিছু হচ্ছে কেকের অর্ডার আছে, এই জন্য হচ্ছে আজকে বেশি করেই নিয়ে আসছে। আর ডিম তো আমার নিত্যদিনের একটা প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে, এটা না হলে আমার চলেই না। তো যাই হোক, সেই সাথে আজকে ডিম দিয়ে রাতের খাবারও আয়োজন করছি। মানে আজকে হচ্ছে আলুর ডাল রান্না করবো। আলুর ডাল প্রায় হয়ে গেছে, মানে রান্না হচ্ছে আমার মাঝে মাঝে অবস্থায় আর কি। তো আলুর ডালটা আর কিছু সময় হলেই কিন্তু হয়ে যাবে। ডিমগুলো আমি দিয়ে দিব শুধু, আর ধনিয়া পাতা দিব, আর কিছুক্ষণ চুলায় রাখবো। আর শেষের দিকে নামানোর আগে একটুখানি হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিব। এই হচ্ছে আমাদের দেশের আলুর ঘাটি আর আলুর ডাল, যেটা আমরা খুবই খুবই পছন্দের একটা রান্না, যেটা হচ্ছে আমি প্রায় করে থাকি। আর বাসায় কিছু নতুন আলু ছিল, সেগুলো দিয়ে হচ্ছে আলুর ডালটা রান্না করে ফেললাম। আর এই দিয়ে করে নিচ্ছিলাম হচ্ছে বেগুন ভাজা। ভাত রান্না হয়ে গেছে, আলুর ডালও রান্না হয়ে গেছে। এখন গরম গরম বেগুনগুলো ভাজলে কিন্তু হয়ে যাবে। আর অনেক আপুরে জিজ্ঞাসা করেন যে আপু বৃহস্পতিবার হলে কেন আপনি হালকা পাতলা রান্না করেন? আমার বাসায় প্রায় হালকা পাতলা রান্না হয়, শুধু শুক্র শনিবার এই দুই দিন একটু ভারী খাবার রান্না হয়, যেহেতু রাইসে বাবা বাসায় থাকে, তার পছন্দের খাবারগুলোই রান্না করি। আর যেহেতু শুক্রবার কালকে, তো কালকে তো ওই তো একটু ভালো মন্দ রান্না হবে, এই জন্য আজকে এরকম ফাঁকিবাজি রান্না আমার। তো যাই হোক, রান্না আমার শেষ। এখন খুব ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর টেবিলের অবস্থা দেখেন, কতগুলো কেক বেক করা হয়েছে, সবগুলো টেবিলের উপর রেখেছি। ঠান্ডা হলে বা খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আমি সবগুলো ডেকোরেশন করব। আচ্ছা, ইদানিং অনেক আপুরাই দেখছি আমাকে মেসেজ করছেন, যারা হচ্ছে নতুন কেকের বিজনেস করছেন বা খাবার নিয়ে বিজনেস করছেন বা বিভিন্ন ধরনের আইটেম নিয়ে হচ্ছে আপনারা বিজনেস শুরু করেছেন। বিশেষ করে হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে অনেক আপুরাই দেখছি হচ্ছে বিজনেস শুরু করেছেন। তো প্রতিনিয়ত আমাকে মেসেজ করেন যে আপু কোন ডেলিভারি কোম্পানি বা কোন ডেলিভারি ম্যান দিয়ে আপনি হচ্ছে আপনার কেকগুলো খুব সুন্দরভাবে বা সেফলিভাবে হচ্ছে কেকগুলো আপনি ডেলিভারি করে থাকেন। প্রায় অনেক নতুন উদ্যোক্তা আপুরা তো এই মেসেজটা আমাকে করেই থাকেন। তো যাই হোক, নারায়ণগঞ্জের মধ্যে থেকে আমি যে ডেলিভারি কোম্পানির মাধ্যমে একেবারে পার্সোনালভাবে আমার কেকগুলো হচ্ছে ডেলিভারি করে থাকি, মানে সেই ডেলিভারি কোম্পানির পেজের নামটা কিন্তু আছে কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা হচ্ছে নতুন বিজনেস করছেন তাদের সাথে কন্ট্যাক্ট করে বা যোগাযোগ করে আপনারা হচ্ছে আপনাদের মতো কিন্তু আপনাদের পণ্যগুলো বা খাবারগুলো বা হচ্ছে এরকম কেকগুলো কিন্তু সেফলিভাবে ডেলিভারি করতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রসমালাই কেকের অর্ধেকটা বানিয়ে ফেলেছি। আর কি পরিমাণে রসমালাই দিয়ে হচ্ছে কেকটা ডেকোরেশন করা হচ্ছে প্রত্যেকটা লেয়ারে, আপনারা কিন্তু দেখিয়ে বুঝতে পারছেন। আমি কিন্তু আমাদের পেজে, মানে আমার যে কেক পেজ রয়েছে সেখানে কিন্তু এটা অফার প্রাইসে দিচ্ছি। এরকম অফার প্রাইসে আপনারা হচ্ছে কোনো পেজে পাবেন না। শুধু রসমালাই কেন, আমার যে টাপ কেকগুলো রয়েছে সেগুলো আমি এত কম মূল্যে দিই বা এত কম প্রাইসে দিই হয়ে যায় যে আমি এত কম প্রাইসে দিচ্ছি, তাও অনেক আপুরা আমাকে কমেন্টে বা মেসেজে বিশেষ করে আর কি বলে যে আপু অনেক প্রাইস।
আসলে এত ভালো কোয়ালিটির কেক এরকম প্রাইসে আপনারা কোথাও কোথাও পাবেন না। আর কি পরিমাণ এখানে রসমালাই দিয়ে আমি কেকটা হচ্ছে বানিয়েছি আপনারা কিন্তু দেখিয়ে বুঝতে পারছেন, পুরো A to Z কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর উপরে কিন্তু বাদাম দেওয়া হয়, কাজু বাদাম এবং পেস্তা বাদাম দেওয়া হয়, আর হচ্ছে কাঠবাদামও দেওয়া হয়। আর ওজনটা দেখেছেন আপনারা, ওজন কিন্তু এখানে হচ্ছে 1.5 পাউন্ড প্লাস হয়েছে। যদি বোর্ডের ওজনটা মাইনাস করি 100 গ্রাম, তাও কিন্তু আরও অনেক বেশি হয়, মানে 1.5 পাউন্ডের বেশি হয় এই কেকের ওজনটা। তো যাই হোক, এরপর আমি কিন্তু নামটা লিখে দিয়েছি। আর এখন বানাবো হচ্ছে টাব কেক। এটা হচ্ছে আমাদের পেজের মোস্ট একটা demanding overloaded chocolate tub cake. এটা কিন্তু প্রায় আপুরা নিয়েছেন, খুবই মজার। যারা প্রচুর চকলেট দিয়ে কেক খেতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে। তো যাই হোক, আমি কিন্তু এই কেকটা, শুধু এই কেক না, আমার পেজে যত কেক রয়েছে সব আমি রিজনেবল প্রাইসে রাখি আমার কেকের কোয়ালিটি হিসাবে। আর টাব কেকের কথা আর কি বলবো, আমি যে প্রাইসে এই টাব কেকটা দিচ্ছি অন্য জায়গায় এরকম কোয়ালিটির টাব কেক আপনারা এত কম প্রাইসে কোথাও পাবেন না, আর পেলেও তার কোয়ালিটি কেমন হবে আমার জানা নেই। তো যাই হোক, এই টাব কেকটা অনেক জায়গায় রয়েছে 1200 টাকা, 1300 টাকা এবং মানে 1000 টাকার নিচে না। আর আমি তো 1000 টাকার নিচে এই কেকের প্রাইসটা রাখছি। তো যাই হোক, এখানে এখন প্রচুর চকো চিপস দিয়ে, গানাশের পরে চকো চিপস দিয়ে আমি কিন্তু কেকটা হচ্ছে ডেকোরেশন করে ফেলেছি। আর পুরো টাব কেকটা কীভাবে ডেকোরেশন করেছে আপনারা তো দেখেছেনই, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কী পরিমাণ চকলেট গিয়েছে। আর এইটা ছিল ছোট্ট একটা ড্রিম কেক। আমাদের কেক পেজে কিন্তু এরকম ছোট ড্রিম কেক, তারপর হচ্ছে বড় হচ্ছে ড্রিম কেক, মানে 1 কেজি বক্সের যে ড্রিম কেকগুলো রয়েছে সেটাও পেয়ে যাবেন, আর হাফ কেজির এই বক্সটা কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, ঢাকার জন্য কিন্তু আমরা আবার হচ্ছে প্রি অর্ডার নিচ্ছি টাব কেকের। শুধু টাব কেক হবে, পাউন্ড কেক না। পাউন্ড কেক হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে ডেলিভারি করি। তো টাব কেক যারা হচ্ছে প্রি অর্ডার করবেন এখনই আমাকে ইনবক্স করবেন আমার কেকের পেজে, আমার কেকের পেজে মানে আমার বিজনেস যে পেজটা রয়েছে কেকের, সেই পেজের নামটা কমেন্টে দিয়ে দিব। আর আমি কিন্তু এই মাসে আর কোনো কেক ডেলিভারি করছি না ঢাকার মধ্যে, কারণ আমি একটু অসুস্থ রয়েছি। তো সবগুলো একেবারে ডেলিভারি করা হবে সামনের মাসে, মানে এই মাস তো শেষে। তো ডিসেম্বরের 7 তারিখে হচ্ছে আপনারা পেয়ে যাবেন, শনিবার পড়বে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।